কবি সুকান্ত ভট্টাচার্যের সেই বিখ্যাত ছাড়পত্র কবিতার লাইনগুলো অনেকেরই নিশ্চয়ই জানা রয়েছে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে। চলে যেতে হবে আমাদের, চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। সেই প্রতিভাবান প্রগতিশীল কবি সুকান্ত ভট্টাচার্যের নামাঙ্কিত কবি সুকান্ত উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস তথা রজত জয়ন্তী বর্ষে পদার্পণ উপলক্ষে বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা হল শুক্রবার ১৭ই জানুয়ারি শিলিগুড়ি জংশন পাতিকলোনি এলাকায়। এই রজত জয়ন্তী বর্ষে পদার্পণের দিনটি স্মরণীয় করে রাখতে ইসরোর ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর গাড়িকে পরিদর্শনের জন্য কবি সুকান্ত উচ্চ বিদ্যালয় এবং পার্শ্ববর্তী ১৫টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে আমন্ত্রণ জানানো হয়েছিল। ইসরোর সে ভ্রাম্যমাণ গাড়ির ভেতরে ভারতীয় মহাকাশ গবেষণার সঙ্গে জড়িত উপগ্রহ উৎক্ষেপণ যান, চন্দ্রযান, মঙ্গলযান, বিভিন্ন ক্ষেত্রে স্যাটেলাইটের ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে হাতে কলমে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরা হয়েছে। এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে শিলিগুড়ি মহকুমা শাসক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষের শুভ সূচনা করেন। রজত জয়ন্তী বর্ষের অঙ্গ হিসেবে আন্তঃবিদ্যালয় বিজ্ঞান মডেল প্রদর্শনী প্রতিযোগিতা, পোস্টার প্রদর্শনী প্রতিযোগিতা, বসে আঁকো ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এতে শিলিগুড়ি শিক্ষা জেলার ৩৫টি বিদ্যালয় অংশগ্রহণ করে। কবি সুকান্ত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ঋষিন বিশ্বাস বলেন, এই ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর গাড়িটি বিদ্যালয় ও তার পার্শ্ববর্তী ছাত্রছাত্রীদের চাক্ষুষ করার সুযোগ করে দেওয়ার জন্য ইসরো ও বিজ্ঞান ভারতীর উত্তরবঙ্গ শাখাকে অনেক ধন্যবাদ। এই ধরনের অনুষ্ঠান মহাকাশ গবেষণা সম্পর্কে ছাত্রছাত্রীদের উৎসাহিত করবে বলে ঋষিনবাবু জানান। এদিন শিলিগুড়ি জংশন পাতিকলোনি মাঠে সেই অনুষ্ঠান ঘিরে অন্যরকম এক বিজ্ঞান উৎসবের পরিবেশ তৈরি হয়। ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান, বিশেষ করে মহাকাশ বিজ্ঞান ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে এদিনের সেই বিজ্ঞান উৎসব ভিন্ন মাত্রা তৈরি করে। রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে সারা বছর ধরেই তাদের বিভিন্ন অনুষ্ঠান হবে বলে প্রধান শিক্ষক জানিয়েছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে শিলিগুড়ি জংশন পাতি কলোনি এলাকায়, এখানে যে কবি সুকান্ত হাই স্কুল রয়েছে, সেই স্কুলের 25 বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তা আমরা এখানে স্কুলের প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবো। নমস্কার।
নমস্কার।
প্রথমে একটু আপনার নামটা বলবেন।
ঋষিন বিশ্বাস।
হ্যাঁ, ঋষিন বিশ্বাস।
ঋষিন বিশ্বাস। হ্যাঁ, প্রধান শিক্ষক, কবি সুকান্ত হাই স্কুল।
আজ আমরা রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করলাম। সেই উপলক্ষে দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা ইসরোর যে ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনীর যে গাড়িটি রয়েছে সেটিকে আমন্ত্রণ জানিয়েছিলাম এবং আমাদের ডাকে বিজ্ঞান ভারতী যে প্রতিষ্ঠানটি রয়েছে, শাখা রয়েছে উত্তরবঙ্গে, তারা সাড়া দিয়ে সেই গাড়িটি আমাদের বিদ্যালয়ে আজকে নিয়ে এসেছেন। তাদের কৃতজ্ঞতা জানাই যে আজকে আমার স্কুলের ছাত্রছাত্রী সহজের সাথে আরো পার্শ্ববর্তী যে 15-16টা স্কুল রয়েছে তার ছাত্রছাত্রীরাও এই মডেলগুলো, ইসরোর যে বিভিন্ন মডেলগুলো রয়েছে, চন্দ্রযান, মঙ্গলযান, উৎক্ষেপণ যান, সেগুলো সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে জানছে এবং মহাকাশ নিয়ে তারা আগ্রহ বা কৌতূহলটাও তাদের মধ্যে জাগছে। সেই উপলক্ষে একটা দ্বিতীয় স্তরে রয়েছে আমাদের আজকের দিনটি, যেহেতু আমাদের রজত জয়ন্তী বর্ষ, সেই উপলক্ষে আমরা আন্তর্বিদ্যালয় সায়েন্স মডেল কম্পিটিশন প্রতিযোগিতার আয়োজন করেছি, যেখানে প্রায় 25-30টি মডেল এসছে বিভিন্ন বিদ্যালয় থেকে, প্রায় 15-16টা 20টা মতো বিদ্যালয় থেকে এসছে। এবং আমরা কুইজ প্রতিযোগিতার অংশগ্রহণ আয়োজন করেছি এবং বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করেছি। সুতরাং এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা ততক্ষণ ওয়ার্ডের বিভিন্ন লোকজন, যারা ওয়ার্ডের বাসিন্দা রয়েছে তারা এবং আমার ছাত্রছাত্রীরা, আমার যত রয়েছে, যারা আমার সহকর্মী রয়েছে, তারা সকলে মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করে আজকের দিনটিকে আমরা সফল করার জন্য মানে আয়োজন করেছি। এবং মনে হচ্ছে যত আমরা আশা রাখি যে দিনটি আমরা মানে সফলভাবে দিনটিকে উদযাপন করতে পারবো।
এই 25 বছর পূর্তি উপলক্ষে আর কি কি হচ্ছে অনুষ্ঠান?
আর এটা তো আজকে আমাদের মানে উদযাপনের শুভারম্ভ হলো, কিন্তু আমাদের বর্ষব্যাপী বিভিন্ন পরিকল্পনা রয়েছে, যেমন আন্তর্বিদ্যালয় কুইজ প্রতিযোগিতা হোক, আন্তর্বিদ্যালয় নৃত্য প্রতিযোগিতা হোক, আবৃত্তি হোক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা আন্তর্বিদ্যালয়ের মধ্যে হয়, খেলাধুলার মধ্যে যেটা হোক। সুতরাং আন্তর্বিদ্যালয় এবং আমরা চাই যে এই সমগ্র শিক্ষা জেলার বিভিন্ন প্রতিষ্ঠানকে আমাদের এই মানে উদযাপন বা এই কর্মকাণ্ডের মধ্যে জড়িয়ে নিয়ে অনুষ্ঠানগুলি করার। এবং সর্বোপরি সর্বশেষে আমরা যেটা করতে চাচ্ছি একটা বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এই মুহূর্তে আমরা একটা শোভাযাত্রার আকারে আমরা এটাকে সূচনা করতাম, কিন্তু যেহেতু মাধ্যমিক পরীক্ষা রয়েছে, আমরা এটাকে একটু মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরেই আমরা শোভাযাত্রাটা বের করব।
এই অনুষ্ঠান মাধ্যমে সারা বছর ধরেই
সারা বছর ধরে আমরা এক বছর ধরেই আমরা সমগ্র বছর এবং 2026-এর এই 17টা দিন মিলে আমরা এই অনুষ্ঠানটা উদযাপন করব।
আজকে কারা কারা অতিথি গেস্ট ছিলেন?
গেস্ট বলতে গেস্টের মধ্যে ছিলেন আমাদের এসডিও স্যার রয়েছিলেন, যে মহকুমা শাসক, তিনি আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের রজত জয়ন্তী বর্ষের উদযাপনের শুভ সূচনা করেন। এছাড়া এসআই স্যার ছিলেন, ডিআই স্যার পথেই রয়েছেন, এখনই এসে পৌঁছাবেন। বিভিন্ন পার্শ্ববর্তী কলেজের বিভিন্ন প্রধান শিক্ষক রয়েছিলেন, সায়েন্স সেন্টারের কর্মকর্তারা রয়েছেন এবং বিভিন্ন বিদ্যালয় থেকে বিভিন্ন সহ শিক্ষকরা রয়েছেন। তারাই আমাদের মঞ্চে মানে আমাদের আজকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন এবং আশা করছি আরো যারা যারা আসেননি তারাও এই পর্যায়ে দ্বিতীয় পর্যায়ের মধ্যে এসে উপস্থিত হবেন।
আর কোনো বিশেষ বার্তা?
আমাদের বার্তা হচ্ছে যে যেহেতু এটা ইসরোর একটা যান ছিল, ইসরোর যে কর্মকাণ্ড সেটা সর্বমানুষ সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, শিক্ষার্থীদের মধ্যে মহাকাশ গবেষণা নিয়ে আগ্রহ বাড়ুক এবং এই সর্বোপরি আমাদের মতো বিদ্যালয় বা যারা আশেপাশে যারা বিদ্যালয় রয়েছে তাদের মধ্যে বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞান নিয়ে আরো চিন্তা ভাবনা এবং দেশের প্রতি একটা ভালোবাসা জন্ম। কেননা ইসরোর মাধ্যমে আমরা এটাই প্রমাণ করতে পারি, ইসরোর মাধ্যমে আমরা জানি যে মহাকাশ গবেষণায় পৃথিবীর বিশ্বের খুব অগ্রণী দেশগুলোর মধ্যে আমরা যে অন্যতম, ইসরো তার প্রমাণ। এবং ইসরোর কর্মকাণ্ডটা আমাদের প্রমাণ করে যে আমরা মহাকাশ গবেষণায় কোন জায়গায় আছি। সুতরাং এটার মধ্যে দিয়ে আমাদের এটাও একটা ফিলিংস বা একটা আবেগ তৈরি হবে যে দেশের প্রতি দেশের বৈজ্ঞানিকরা যে কি কি ভালো কাজ করছেন সেটা আমাদের সামনে এটা তুলে ধরতে পারবো।
Thank you, thank you very much.
ধন্যবাদ।